এ মা রোল দিছেন।
হুম।
এ মা তুই বাড়ি যা, আজান পড়েছে। এ লাও আব্বা লাও, হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ইয়ে আছে বাড়িতে আসো, আমি চলে গেলাম।
হ্যাঁ
আব্বা একটা কথা কবে চাচ্ছিলাম, বলছি কি বাড়ি ঘর তো সব ভেঙে চুরিয়ে গেছে, টিনের ঘর মর সব ভেঙে গেছে, এটা বিল্ডিং তোলো নাকি আমার বাড়ির
হ্যাঁ কও। বিল্ডিং তুললে কি হবে?
বিল্ডিং? ওই যে আব্বা আখি আমাক কয়েছে বিয়ে করবি আমাক, কিন্তু বাইত বলে বিল্ডিং লাগবি, দোতলার দরকার নেই। ওকে আমি বুঝাইছি, ও কইছিল দোতলার কথা, আমি বললাম দোতলা মোতলা আপাতত একতলায় আমি করি। তো আব্বা ওই ওই যে লতিফ চাচার বাড়ির কাছে যে জমিটা রয়েছে না, ওই তো কোনো কাম এসে গেলে ঘাস হয়, এখন তো রাত বিঘে বেঁচে একতলা বিল্ডিং করে দাও আমার।
জমি বেচে বিয়ে দেয় কোন পাগলে কয়? যা, জমি বেচে বিয়ে দেয় কোন পাগল কয়? যা বাচ্চা চল যা তুই।
জগৎটা করলে মনে হচ্ছে মনে হচ্ছে জমি বেচে আমি মনে হচ্ছে
জমি বেচে আমি সার বিয়ে দেবো না, যা।
তো তো বিল্ডিং ছাড়া বিয়ে করবি না, কি করবো আমার? ও কি বিয়ে করবো আমি? আমি ওকে ছাড়া বিয়ে করবো না, যা।
না তুই চলে যা, তুই চলে যা।
আমি ওকে ছাড়া বিয়ে করবো না, আকিক ছাড়া বিয়ে করবো না। আমি বিল্ডিং আমার লাগবে, বিল্ডিং ছাড়া দিদি ঘর বাড়ি সব পুরা দেবো আজকে আমি,
দেখা তুই পড়ান বিল্ডিং দেবো না, যা।
ট্রেনের পাড়াও আমি পুরা দেবো।
জমি বেচবো না, যা।
কে তুমি জমি বেচতে লাগে?
না না,
ও জমি আমি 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 মনে হচ্ছে ভাগে পাবো না নে।
তুই আগে বাবু তুই বেঁচে লেগা।
না আমাকে এখনই বেঁচে দাও একটু। ও আব্বা বেঁচে দাও।
না আমি জমি বেচে দেবো না, আমি জমি বেচে দেবো না,
ও আব্বা
আমি জমি বেচে দেবো না, তুই চলে যা।
এ মা আব্বা তো কিছু শোনে না,
জমি বেচে আমি বিয়ে দেবো না,
আমার বিল্ডিং ছাড়া আমাকে বিয়ে করবি না। এ মা আব্বা কথা শোনে না। ও আব্বা
যা যা।
এ মা আজকে ঘর বাড়ি সব পুরো দেবো, সামনে দে সামনে দে। আজকে ঘর বাড়ি সব পুরা দেবো, কিচ্ছু দেবো না আজকে আমি। আমি আকিক ছাড়া কার বিয়ে করবো না। আপনাকে বুঝা এবার কথা কইস কে?
আমি কি কব?
এ মা রোল দিছেন।
হুম।
এ মা তুই বাইর যা, আজান পড়েছে। এ লাও আব্বা লাও, হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ইয়েতে আসো, বাড়িতে আসো, আমি চলে গেলাম।
হ্যাঁ
আব্বা একটা কথা কবে চাচ্ছিলাম, বলছি কি বাড়ি ঘর তো সব ভেঙে চুরিয়ে গেছে, টিনের ঘর মর সব ভেঙে গেছে, এটা বিল্ডিং তোলো নাকি আমার বাড়ির
হ্যাঁ কও। বিল্ডিং তুললে কি হবে?
বিল্ডিং? ওই যে আব্বা আখি আমাক কয়েছে বিয়ে করবি আমাক, কিন্তু বাইত বলে বিল্ডিং লাগবি, দোতলার দরকার নেই। ওকে আমি বুঝাইছি, ও কইছিল দোতলার কথা, আমি বললাম দোতলা মোতলা আপাতত একতলায় আমি করি। তো আব্বা ওই ওই যে লতিফ চাচার বাড়ির কাছে যে জমিটা রয়েছে না, ওই তো কোনো কাম এসে গেলে ঘাস হয়, এখন তো রাত বিঘে বেঁচে একতলা বিল্ডিং করে দেবো। আমার
বেটা জমি বেচে বিয়ে দেয় কোন পাগলে কয়? যা জমি বেচে বিয়ে দেয় কোন পাগল কয়? যা বাচ্চা চল যা তুই।
জগৎটা করলে মনে হচ্ছে, মনে হচ্ছে জমি বেচে আমি মনে হচ্ছে
জমি বেচে আমি সার বিয়ে দেবো না, যা।
তো তো বিল্ডিং ছাড়া বিয়ে করবি না, কি করবো আমার ও কি বিয়ে করবো আমি? আমি ওকে ছাড়া বিয়ে করবো না, যা।
না তুই চলে যা, তুই চলে যা।
আমি ওকে ছাড়া বিয়ে করবো না, আকিক ছাড়া বিয়ে করবো না, আমি বিল্ডিং আমার লাগবে, বিল্ডিং ছাড়া দিদি ঘর বাড়ি সব পুরা দেবো আজকে আমি,
দেখা তুই পড়ান বিল্ডিং দেবো না, যা।
কেনের বানাবো আমি পুরা দেবো।
জমি বেচবো না, যা।
কে তুমি জমি বেচতে লাগে?
না না
ও জমি আমি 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 মনে হচ্ছে ভাগে পাবো না নে।
তুমি আগে বাবু তুই বেঁচে লেগা।
না আমাকে এখনই বেঁচে দাও একটু। ও আব্বা বেঁচে দাও।
না আমি জমি বেচে দেবো না, আমি জমি বেচে দেবো না,
ও আব্বা
আমি জমি বেচে দেবো না, তুই চলে যা।
এ মা আব্বা তো কিছু শোনে না,
জমি বেচে আমি বিয়ে দেবো না,
আমার বিল্ডিং ছাড়া আমাকে বিয়ে করবি না। এ মা আব্বা কথা শোনে না। ও আব্বা
যা যা।
এ মা আজকে ঘর বাড়ি সব পুরো দেবো, সামনে দে, সামনে দে। আজকে ঘর বাড়ি সব পুরা দেবো, কিচ্ছু দেবো না আজকে আমি। আমি আকিক ছাড়া কার বিয়ে করবো না। এ মা আব্বাকে বুঝা। এবার কথা কইস কে?
আমি কি কব?
হয়ে গেছে।